তারাবি মানে নফল নামাজ, তারাবি হচ্ছে রাতের নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই রমজান মাসটা করেছেন বরকতময় মাস। এই মাসে যে বেশি বেশি নামাজ পড়বে, এই মাসে বেশি বেশি নফল সলাত আদায় করবে, বেশি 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 নফল সলাত আদায় করবে, সে ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। এই জিনিসটা আপনি বুঝেন প্রথমে, যে বেশি যত নামাজ পড়বে তত আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। যত সে দুই রিকাত পড়তে পারে, চার রিকাত পড়তে পারে, আট রিকাত পড়তে পারে, দশ রাকাত পড়তে পারে, বারো রাকাত পড়তে পারে, কুড়ি রাকাত পড়তে পারে, একশো রাকাত পড়তে পারে, পড়ুক না কেন সে যত ইচ্ছা পড়ুক সে, কিন্তু এই আট রিকাত পড়বো না কুড়ি রাকাত পড়বো? আরে ভাই, তোকে আট রিকাত কুড়ি রেখাত কোন রেখাতে পড়তে পারে না, তুই পাঁচ ওয়াক্ত সালাত পড়, পাঁচ ওয়াক্ত সলাতটা তুই পড়। তো পাঁচ ওয়াক্ত সলাত পড়ে না আর ফতোয়া নেই আট রিকাত হবে না কুড়ি রেখাত হবে। ওই ব্যক্তিকে রমজানের পর আর খুঁজে পাওয়া যাবে না, ওই সমস্ত ব্যক্তিদেরকে রমজানের পর আর খুঁজে পাওয়া যাবে না। মুসলমান সচেতন হন। তারাবির নামাজ একজন সুস্থ ব্যক্তি তারাবির নামাজ যদি নাও পড়ে এক চুল তার গুনাহ হবে না। যে জিনিসটা না পড়লে গুনাহ হবে না, যে জিনিসটা কোনো বিষয়ই নয়, সেই জিনিসটাকে নিয়ে আপনি আমি কত দলাদলি, কত মারামারি।